আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের গাড়িবহরে হামলা। ঢাকা থেকে বান্দরবন যাওয়ার পথে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের গাড়িবহরে হামলার ঘটনা ঘটেছে। গতরাত 2টা 3 মিনিটের দিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্টের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন। এরপর জানাবো, ভারতের পররাষ্ট্র সচিব bangladesh এ এসে পৌঁছেছেন। bangladesh এর পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠক হওয়ার কথা। পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে বৈঠকে অংশ নিতে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি আজ সকালে ভারতীয় বিমান বাহিনীর একটি বিশেষ বিমানে ঢাকায় এসে পৌঁছেছেন। শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর এটি হবে ঢাকায় bangladesh ও ভারতের মধ্যে উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের প্রথম বৈঠক। এদিকে মেয়েদের বাজারে যাওয়ার বারণ করে ফতোয়া জারির নামে ইন্টারনেটে অপপ্রচার ভারতের। গত 27 নভেম্বর গোপালগঞ্জের গওহরডাঙ্গায় স্থানীয় একটি মাদ্রাসার আয়োজনে মাহফিল অনুষ্ঠিত হয়। ওই সময় ধর্মীয় দৃষ্টিকোণ থেকে মাহফিল ঘিরে অস্থায়ীভাবে বসা দোকানপাটে মেয়েদের আসতে বারণ করে মাইকিং করা হয়। তবে সম্প্রতি এ সম্পর্কিত ভিডিওর অংশবিশেষ সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে গোপালগঞ্জের গওহরডাঙ্গা মেয়েদের বাজারে যাওয়ার বিষয়ে ফতোয়া জারি করার একটি মিথ্যা ভিডিও অপপ্রচার করছে ভারতীয় মিডিয়া। সেখানে বলা হচ্ছে মেয়েদেরকে বাজারে যেতে নিষেধ করার ভিডিও, কিন্তু আসলে তারা ভিডিওর খণ্ডিত অংশ কেটে কেটে bangladesh এর বিরুদ্ধে অপপ্রচারের খেলায় মেতে উঠেছে। জানাবো, মিথ্যা প্রচারণা প্রতিরোধে মেটাকে প্রধান উপদেষ্টার আহ্বান। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মূল প্রতিষ্ঠান মেটাকে bangladesh এর বিরুদ্ধে নির্দিষ্ট কিছু দেশ থেকে পরিচালিত বিভ্রান্তিমূলক বা মিথ্যা প্রচারণা প্রতিরোধ করার আহ্বান জানিয়েছেন। এদিকে জুলাই আগস্টের ঘটনায় মামলা বাণিজ্যকারীদের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দিলেন ডিএমপির কমিশনার। গত জুলাই আগস্টের ঘটনায় দায়েরকৃত মামলায় অনেকেই বাদী বাণিজ্য করছে বলে জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি কমিশনার মোহাম্মদ শেখ সাজ্জাদ আলী। রোববার 8 ডিসেম্বর দুপুরে ডিএমপির সদর দপ্তর Bangladesh ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন কার্যনির্বাহী কমিটির সঙ্গে এক মতবিনিময় সভায় এমনটা জানান তিনি।
এবং সর্বশেষ জানাবো, জাতীয় সরকার গঠনে বিএনপির না গুরুত্ব জাতীয় ঐক্য এবং রোডম্যাপ। দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি সহ সাম্প্রতিক কিছু ইস্যুর পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান কাঠামোর বদলে একটি জাতীয় সরকার গঠন করা যায় কিনা সেই আলোচনা চলছে রাজনৈতিক অঙ্গনে। তবে বিএনপি বলছে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কের গাড়িবহরে হামলা। ঢাকা থেকে বান্দরবানে যাওয়ার জন্য বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের গাড়িবহরে হামলার ঘটনা ঘটেছে। রোববার ৮ই ডিসেম্বর দিবাগত রাত ২টা ৩ মিনিটের দিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে বিষয়টি নিশ্চিত করেছেন। পোস্টে হাসনাত আবদুল্লাহ লিখেছেন, ঢাকা থেকে বান্দরবনের লামা যাওয়ার পথে নারায়ণগঞ্জের পৌঁছানোর পরে হামলার শিকার হয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের গাড়িবহর। সেখানে তাদের ব্যাগ এবং মোবাইল নিয়ে নেওয়া হয়েছে এবং অনেকেই হামলায় আহত হয়েছে। এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি bangladesh সরকারের নিকট। জানা গেছে, সোমবার ৯ ডিসেম্বর একটি অনুষ্ঠানে যোগ দিতে রাত ২টার দিকে বান্দরবনে লামায় যাচ্ছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের গাড়িবহর। পথে মেঘনা ব্রিজে যাওয়ার পর ঢালের অংশে একদল ডাকাত দেশীয় অস্ত্র নিয়ে আতর্কিত তাদের গাড়িবহর লক্ষ্য করে হামলা চালায়। ওই সময় ৮ সমন্বয়কের মধ্যে ৪ জনের মুঠোফোন ও মানিব্যাগ ছিনিয়ে নিয়ে গেছে তারা। তবে কে বা কারাই হামলা চালিয়েছে তাৎক্ষণিকভাবে সে বিষয়ে কিছু জানা যায়নি। এর আগে ২৭ নভেম্বর চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমকে গাড়ি চাপা দেয়া একটি ট্রাক ওই ট্রাককে ঘটনাস্থলে আটক করা হয়। এর পরদিন ২৮ নভেম্বর হাসনাত আবদুল্লাহকে দ্বিতীয়বার গাড়ি চাপা দেওয়ার চেষ্টার অভিযোগ ওঠে। ওই দিন রাজধানীর যাত্রাবাড়িতে এই ঘটনা ঘটে। পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠকে অংশ নিতে ঢাকায় পৌঁছেছেন বিক্রম মিস্ত্রি। পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে বৈঠকে অংশ নিতে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি আজ সকালে ভারতীয় বিমান বাহিনীর একটি বিশেষ ফ্লাইটে ঢাকায় পৌঁছেছেন। শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর এটি হবে ঢাকায় bangladesh ও ভারতের মধ্যে সর্বোচ্চ পর্যায়ের কর্মকর্তাদের প্রথম বৈঠক। ভারতের পররাষ্ট্র সচিব হিসেবে এটি হবে বিক্রম মিস্ত্রির প্রথম bangladesh সফর। খসড়া সূচি অনুযায়ী তিনি পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে আনুষ্ঠানিক বৈঠকে বসার আগে একান্ত বৈঠক করবেন। সচিব পর্যায়ে বৈঠকে অংশগ্রহণ শেষে ভারতের পররাষ্ট্র সচিব যোগ দেবেন মধ্যাহ্নভোজে। এরপর তিনি পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। তবে এখানে শিডিউল মেলেনি দুটি জিনিসের সাক্ষাৎকারের। সোমবার ৯ ডিসেম্বর রাতে বিক্রম মিস্ত্রি দিল্লি সফরে যাওয়ার কথা রয়েছে। মেয়েদের বাজারে যাওয়া বারণ করে ফতোয়া জারির নামে ইন্টারনেটে অপপ্রচার। গত ২৭শে নভেম্বর গোপালগঞ্জের গহরডাঙ্গায় স্থানীয় একটি মাদ্রাসার আয়োজনে মাহফিল অনুষ্ঠিত হয়। ওই সময় ধর্মীয় দৃষ্টিকোণ থেকে মাহফিল ঘিরে অস্থায়ীভাবে বসা দোকানপাটে মেয়েদের আসতে বারণ করে মাইকিং করা হয়। তবে সম্প্রতি এ সম্পর্কিত ভিডিওটির অংশবিশেষ সামাজিক মাধ্যমে পোস্ট করা হয়েছে। গোপালগঞ্জের গহরডাঙ্গা মেয়েদের বাজারে যাওয়া নিষেধ জানিয়ে ফতোয়া জারি হয়েছে বলে ইন্টারনেটে অপপ্রচার চালাচ্ছে ভারতের একটি গ্রুপ। বিষয়টি নিয়ে গত ৫ই ডিসেম্বর নিজেদের ফেসবুক ও এক্স অ্যাকাউন্টে একটি ভিডিও পোস্ট করেন ভারতের বিজেপির বিধায়ক অগ্নিমিত্রা মাল। সেখানে তিনি দাবি করেন, bangladesh এর গোপালগঞ্জের গওহরডাঙ্গায় মেয়েদের বাজারে যাওয়া নিষেধ জানিয়ে ফতোয়া জারি করা হয়েছে। তার দুই দিন আগে ৩ ডিসেম্বর একই ভিডিও শেয়ার করে এমন দাবি করেন ভারতের নির্বাসিত বাংলাদেশি লেখিকা তসলিমা নাসরিন ও পরবর্তীতে প্রতিবেশী দেশটির একাধিক গণমাধ্যমও এই ভিডিও ব্যাপকভাবে প্রচার করে। এর মধ্যে রয়েছে Aaj Tak Bangla YouTube, Republican Bangla, TV9 YouTube channel, Zee24 YouTube channel, Calcutta news YouTube channel, R plus YouTube channel, New X YouTube channel, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারেও এমনটা ব্যাপকভাবে প্রচার করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা ওই ভিডিওটি পর্যবেক্ষণ করলে ভিডিওর একটি অংশে বলতে শোনা যায়, এটা সাধারণ কোনো মেলা নয়, এটি দিনী মাহফিল। দিনী মাহফিলে পরিবেশ ভিডিওতে আরও বলতে শোনা যায়, এখানে আমরা সওয়াব অর্জনের জন্য, সওয়াব কামায়ের জন্য এসেছি। হ্যাঁ, আমাদের দুনিয়ায় ফায়দা হবে, কেনা বেচা করব, হালাল ব্যবসা করব, কিন্তু কোনো গুনাহের কাজে জড়ানো যাবে না। রিউমার স্ক্যানের অনুসন্ধানে জানা যায়, প্রতিবেশী দেশের গণমাধ্যমে প্রচারিত ওই ভিডিওটি গোপালগঞ্জের গহরডাঙ্গা। পরে এ নিয়ে অনুসন্ধানে ফেসবুকের গহরডাঙ্গা মাদ্রাসা নামে একটি পেজে পাওয়া যায় বিষয়টি, যেখানে গত ২৭শে নভেম্বর ৮৯তম বার্ষিক মাহফিলে দোকানদারদের উদ্দেশ্যে বিশেষ ঘোষণা শীর্ষক এ সংক্রান্ত মূল ভিডিওটি খুঁজে পাওয়া যায়। তবে এ বিষয়ে ভারত কিভাবে মিথ্যা এবং অপপ্রচার চালালো, তাদের সেই মিথ্যা অপতথ্য এবং গুজব সবাইকে জানার জন্য অনুরোধ করা হলো, আপনারা কেউ গুজবে বিভ্রান্ত হবেন না। ভারত সবসময় চাইছে bangladesh এ মুসলিম ও হিন্দুদের নিয়ে একটি দাঙ্গা সৃষ্টি করতে, কিন্তু এ বিষয়ে কেউ ফাঁদে পা দেয়নি আর ভবিষ্যতও দিবে না।
মিথ্যা তথ্য প্রচারে কিভাবে প্রতিরোধ করা যায় প্রধান উপদেষ্টার আহ্বান জানিয়েছে মেটাকে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মূল প্রতিষ্ঠান মেটাকে বাংলাদেশের বিরুদ্ধে নির্দিষ্ট কিছু দেশ থেকে পরিচালিত বিভ্রান্তিমূলক তথ্য মিথ্যা প্রচার প্রতিরোধ করার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, এই প্রচারণা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকে নস্যাৎ করার উদ্দেশ্যে চালানো হচ্ছে। এক্ষেত্রে বড় ধরনের বিভ্রান্তিমূলক প্রচারণা চলছে এবং আমরা এর শিকার। রোববার ৮ ডিসেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মেটার মানবাধিকার নীতিমালা বিষয়ক পরিচালক মিরান্ডা সিমসন প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি এসব কথা বলেন। মিরান্ডা সিমসন প্রধান উপদেষ্টাকে মেটার মানবাধিকার নীতিমালা ব্যাখ্যা করেন এবং জানান যে তারা তাদের প্ল্যাটফর্ম ব্যবহার করে কেউ যেন বিভ্রান্তিমূলক মিথ্যা তথ্য ছড়াতে না পারে তা প্রতিরোধে সতর্ক রয়েছে। প্রধান উপদেষ্টা মেটা কর্তৃপক্ষকে অনুরোধ করেন তারা যেন তরুণ উদ্যোক্তাদের জন্য তাদের প্রযুক্তির ব্যবহার আরও সহজ করেন। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, প্রযুক্তি হলো একটি উপকরণ যা বাস্তবায়ন করে, তবে প্রযুক্তি আমাদের উদ্দেশ্যে ঠিক করে দেয় না, তবে আমাদের এটি পুনঃ উদ্ভাবন করতে হবে যেন এটি নিখুঁত হয়। প্রধান উপদেষ্টা আরও বলেন, ফেসবুক ব্যবহারের মাধ্যমে আপনার বিশাল সম্ভাবনা তৈরির সুযোগ রয়েছে এই দেশে। ফেসবুকে তরুণদের উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে ব্যবহৃত করতে পারে। অধ্যাপক ডক্টর ইউনূস জানান, বাংলাদেশের তরুণ জনগোষ্ঠীর সহায়তার জন্য ফেসবুকের সঙ্গে সরকার যোগাযোগ চালিয়ে যাবে।